রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। Mou Anu'r Sansar নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা চাপতে ভুলো না। আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে পরবর্তীকালে নতুন ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ মঙ্গলবার, এখন সময় হয়েছে 6:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল আমার ভিডিওটা পুরো দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সাধারণত কাজ করতে পারি না, আমি কিছুক্ষণ আগে বসে নিই, তারপরেই সংসারের কাজে হাত লাগাই। কাল রাত্রেবেলা আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আমি অনেক সময় হয় ঘর যখন দেখি বেশি ময়লা হয়ে গেছে তখন রাত্রেবেলা একবার ঝাড় দিয়ে ময়লাটা এক জায়গায় রেখে দিই, কিন্তু কাল আর সেরকম হয়নি। তার ফলস্বরূপ আজকে ঘরের ময়লাটা একটু বেশি হয়েছে। তো কোনো ব্যাপার নেই, সমস্ত কিছু ঝাড় দিয়ে এই ঘরের ময়লাগুলো বার করে রেখে দিলাম। তারপরে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ে একটু দুষ্টু প্রকৃতির বাচ্চা, ও প্রচণ্ড পরিমাণে জিনিসপত্র ঘোলাতে ভালোবাসে। যদিও বাচ্চারা এই তো বয়স, ওরা এখনই তো ঘোলাবে, এরপরে যখন বড় হয়ে যাবে তখন তো আর ঘোলাবে না। এই কথাগুলো এখন বলছি, বুঝছি, কিন্তু যখন দেখি ঘরগুলো প্রচণ্ড পরিমাণে অগোছালো করে রাখে তখন খুব রেগে যায়, মাথাটা ভীষণ গরম হয়ে যায়। কারণ সারাদিনে সংসারে অনেক কাজকর্ম থাকে, তার মধ্যেও এই অগোছালোগুলো গোছাতে গিয়ে আমার আরও অনেকটা সময় চলে যায়। তো মাঝে মাঝে কী হয়, এই যে কথাগুলো এখন বলছি সেগুলো আর মাথায় থাকে না, তখন রাগটাই বেশি হয়। তো ওপাশের ঘরটা আমার গোছানো হয়ে গেছে, তারপরে চলে এসেছি এই পাশের ঘরটা ঝাড়ু দিতে। তো জানলাটা খুলে দিয়ে একেবারে জানলার উপরটাও একটু ঝাড় দিয়ে নিলাম। আমার ঘরের সাইজটা একটু বড়, তার জন্য আমার ঘরে ঝাড়ু দিতে বেশ অনেকটা সময়ই আমার লাগে। ঝাড়ু দিতে দিতে সূর্যও উঠে গেছে, চারিদিকে বেশ আলো ফুটে উঠেছে, তো বেশ ভালোই লাগছে। আজ 4 দিন যাবৎ একটানা বৃষ্টি হওয়ার পরে সূর্যের আলো বেশ ভালোই লাগছে। আর প্রচুর জামা কাপড় ভিজে আছে, তো সেগুলোকেও রোদে দিতে হবে। জানো তো, আগের দিন যে জামাগুলো শুকিয়েছিলাম, কালকে যে জামাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সব জামাগুলোই ভিজে, এখনও কোনো জামাই শোকায়নি। আর রাত্রেবেলা একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেটাই খেয়ে নেব।
সূর্যের আলোটা দেখে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে আসলাম ছাদের উপরে সমস্ত জামা কাপড় নিয়ে। আর ছাদটা এখনও ভালোই ভিজে আছে, পুরোপুরি শোকায়নি। একটানা 4 দিন যাবৎ বৃষ্টি হওয়ার জন্য ছাদের উপরে ভালোই স্লিপ হয়েছে। কি করা যায় বলো তো? ভাবছি একটু কোনো সময় সময় বার করে ছাদটা ভালো করে পরিষ্কার করে নেব। দেখো বৃষ্টি হওয়ার পরে আকাশটা কত সুন্দর সেজে উঠেছে। এখনও মেঘের হালকা ছটা আছে, যদিও আজকে সারাদিন আর কোনো বৃষ্টি হয়নি। তো জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে নিচে চলে এসে আবারও বেশ কিছু জামা কাপড় নিয়ে পড়েছি। এই কদিন যেহেতু কাচা হয়নি বৃষ্টির জন্য, কাচা হয়নি বলতে কেচেছি যেগুলো বড় বড় ছিল, যেমন বেড কভার, বরের প্যান্ট জামা, এগুলো কাচিনি। আমার নাইটিগুলোই সাধারণত ধুয়ে দিয়েছি, মেয়ের জামাগুলো, কারণ দিনে আমার অনেকগুলো করেই নাইটি চেঞ্জ করা হয়, তো সেই জন্য ওগুলো আর রেখে দিতাম না, ওগুলো ধুয়ে দিতাম। আর এই বড় বেড কভারগুলো তো মেলার জায়গা হতো না, ওই জন্য ওগুলো আর ধুইনি। তো ওগুলো ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দেওয়ার পরে ভাবলাম যে ঘরটা মুছে নিই, কিছুক্ষণ জামা কাপড়গুলো ভিজে থাকুক, তার মধ্যে আমার ঘরটাও মোছা হয়ে যাবে। আর ঘর মুছতে গেলে কি হয় বলো তো, আমি ভীষণ পরিমাণে ভিজে যাই, কেন জানি না কোথা থেকে আমার ওই ঘর মুছতে গেলে পুরো জামাটাই ভিজে যায়। আমি প্রচণ্ড পরিমাণে ঘামি, তার সাথে জল সব মিশে আমার পুরো জামাই ভিজে যায়। তো সিঁড়ি মুছতে এসেছিলাম উপরে, আমি একদিনে উপরে নিচ দুটো একসাথে মুছে উঠতে পারি না। তো সিঁড়ি মুছতে এসেছিলাম, এসে দেখলাম যে ব্যালকনিতেও রোদটা চলে এসেছে। তো এত সুন্দর রোদ দেখে কি আর থাকা যায়? বালিশ কাঁথা যা কিছু ছিল সমস্ত কিছুই রোদে দিয়ে দিলাম। আর এত এই একভাবেই বলছি, মানে একটানা বৃষ্টি হওয়ার জন্য কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো রোদে দিলে বেশ ভালো ঝরঝরে হয়ে যাবে, ভালো লাগবে। বর্ষা মাথায় ঠিক মতো ঘরবাড়িও মোছা যায় না, ঘরবাড়ি মুছলে যেন কেমন ড্যাম পড়ে। তো সেইভাবে কি ঘর মোছাই হয়নি এই 4 দিন। তো যেই দেখেছি যে রোদ উঠেছে, কোনো দিকে না তাকিয়ে প্রথমেই ঘর মোছা, জামা কাপড় কাচা, যেগুলোই বৃষ্টির মধ্যে করে উঠতে পারিনি সেইগুলো নিয়েই আগে পড়েছি। আর এর মধ্যে সকালবেলার খাওয়া দাওয়াও হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে বলতে আমি আজকে কিছু খাইনি, কারণ যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো রয়েছে, তো আমার বাড়িতে গাড়ি আছে, গাড়ি বলতে আমার বরের বাইক আছে, তো সেই বাইকটায় পুজো দিতে হবে, ওই জন্য আমি আর খাইনি। মেয়ে আর বরকে গরম ভাত করে দিয়েছিলাম, আগের দিনের মাংসের ঝোল একটু ছিল, ও সেটা দিয়ে খেয়েছে, আর বর খেয়েছে কই মাছ দিয়ে পেঁপের যে তরকারিটা করেছিলাম সেটা। এই দিয়ে ওরা সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছে। আর আমি এখনও কিছু খাইনি, প্রথমে পুজো দিয়ে নেব, তারপরে দেখব। ঘরটা মুছে নেওয়ার পরে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও ধুয়ে নিয়েছি। আর কিছু বাসন পড়েছিল, বললামই তো যে ওরা ব্রেকফাস্ট করেছিল সেই বাসনগুলোও ছিল, তো সেই বাসনগুলোও ধুয়ে নিয়েছি। আর তারপরে আর কোথাও দেরি করিনি, সোজা চানটাও করে নিয়েছি। আর চান করে আজকে একটু শাড়ি পরলাম। আমাদের বাঙালি বউদের তো এখন শাড়ি পরাই হয়ে ওঠে না, আমরা নাইটিতেই অভ্যস্ত হয়ে গেছি। তো শাড়ি পরে একটু আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরে নিলাম। সিঁদুরটা পরে এখন যাব পুজো দিতে। আর এই শাড়ি পরে যে আজকে কি কষ্ট হয়েছে, কারণ আমি শাড়ি পরে যেন ঠিকমতো হাঁটতেই পারছি না। আমাদের মা কাকিমারা কি সুন্দর শাড়ি পরে সমস্ত দিন মানে সারা দিনটা কাটায়, সমস্ত কাজকর্ম করে, তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু আমরা নাইটি পরতে পরতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে এখন আর শাড়ি পরে কোনো কাজকর্ম করতে পারি না। আমার তো ভীষণ পরিমাণে গরম লাগে, হাঁটতে পারি না, যেন আমার পা আটকে ধরে। তো আমি বেশিক্ষণ শাড়িটা পরে থাকিনি, কিছুক্ষণ পরে খুলে একটা নাইটি পরে নিয়েছিলাম। আর এখানে চলে এসেছি আমার, বললাম যে বাইকে পুজো দেবো, তার জন্য। পুজো বলতে কিছুই না, একটু মানে একটা স্বস্তিকের চিহ্ন এঁকে একটু বরণ করব জাস্ট। তো আমার মেয়েও এখানে দেখাচ্ছিল যে মা তুমি এটা কেন করছো, এটা কি হয়। তো এই সব নিয়েই পুজোটা শেষ করলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। দেখছো আজকে রোদের কি তাপ। আজ 4 দিন বৃষ্টি হওয়ার পরে যখন সূর্যটা উঠলো, আজকে সূর্য মামা যেন একেবারে চারিদিকে সমস্ত কিছু শুকিয়ে দিয়ে যাবে এই প্রতিজ্ঞা নিয়েই উঠেছে। তো আমার জামা কাপড়গুলো অনেকটাই মানে শুকিয়ে গেছে বলতে জলটাও ঝরে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি এখানে একটু দুব্বো আর একটা জবা ফুল দিয়ে একটু বাইকটাকে বরণ মানে আরতি করে নিলাম। তো এখনও আমার রান্না হয়নি, অনেক বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেছে বলতে এখন প্রায় 12:30 বেজে গেছে। তো আর দেরি করিনি, পুরো পুজোটা করেই সোজা চলে এসেছি রান্নাঘরে। জানো তো আজ তাড়াতাড়ির মধ্যেও অনেক কিছুই রান্না করেছি। উচ্ছে আলু ভাজা করেছি, আর এখানে এখন অড়হর ডাল রান্না করছি। অড়হর ডালটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখেছিলাম। তো তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, আর দিলাম একটু কাঁচা লঙ্কা ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, টমেটোটা দিয়ে একটু লবণ দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। তারপর এর মধ্যে একে একে চিরাচরিত মশলাগুলো, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ তো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর মশলা যদি পুড়ে নেওয়া যায় তার মধ্যে একটু দিয়ে দিলাম ডালের জল।
এইভাবে অড়হর ডাল তোমরা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আমিও আগে কখনো খাইনি, এই নিয়ে এই ডালটা আমি দুবার খেলাম। আমার শাশুড়ি মা এনে দিয়েছিল। তো আমি এই ডালটা এই নিয়ে দুদিন রান্না করলাম, বেশ ভালো লাগে খেতে। এটা ভাত রুটি সমস্ত কিছু দিয়েই খেতে ভালো লাগে। আর রান্না করেছিলাম পটল পোস্ত, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ। তো এই দিয়েই আজকে দুপুরের খাওয়াটা আমাদের জমে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো।
কি বলছো?